মৃত্যু কি তবে আগেই টের পেয়েছিলেন কাঁটা লাগা গার্ল শেফালি জরিওয়ালা? ঘনিষ্ঠদের দাবি, শেষ সময়টা বেশ গুটিয়ে নিয়েছিলেন নিজেকে। কেমন যেন এক নিঃসঙ্গতায় ঢেকে গিয়েছিলেন এই চিরচেনা মুখটি। শুধু তাই নয়, বারবার স্মরণ করতেন প্রাক্তন প্রেমিক প্রয়াত অভিনেতা সিদ্ধার্থ শুক্লাকে। জীবনের শেষ দিনগুলোয় বন্ধু সিদ্ধার্থকে নিয়ে কথাই বলতেন বেশি। বলতেন, ওকে খুব মিস করি। যে সিদ্ধার্থও হৃদরোগে আক্রান্ত হয়ে খুব অল্প বয়সে না ফেরার দেশে পাড়ি জমিয়েছিলেন। অবাক করা বিষয়, শেফালিরও মৃত্যুর কারণ একই। মৃত্যুর কিছুদিন আগেই শেফালি একটি আবেগঘন পোস্ট করেছিলেন এক্স হ্যান্ডেলে। সেখানে দেখা যায় সিদ্ধার্থ শুক্লাকে জড়িয়ে ধরে আছেন তিনি। ক্যাপশনে লেখেন, তোমাকে বড্ড মনে পড়ছে। 2002 সালে কাঁটা লাগা রিমিক্স গানের মাধ্যমে রাতারাতি সেলিব্রিটি হয়ে উঠেছিলেন শেফালি জরিওয়ালা। ধূসর চোখ, ছিপছিপে গড়ন আর মঞ্চ জুড়ে উপস্থিতি সব মিলিয়ে একেবারে ঝলমলে এক নাম। পরে মুঝসে শাদি কারোগে সিনেমায় অক্ষয় কুমার ও সালমান খানের সঙ্গে অভিনয় করেন তিনি। মিউজিক ভিডিও, নাচ বালিয়ে বিগ বস সহ বহু রিয়ালিটি শোতেও অংশ নেন এবং জনপ্রিয়তা ধরে রাখেন। ব্যক্তি জীবনে প্রথমে গায়ক হরমিত সিংকে বিয়ে করেছিলেন শেফালি, কিন্তু 2009 সালে তাদের বিচ্ছেদ হয়। এরপর সম্পর্ক গড়ে ওঠে ব্যবসায়ী পরাগ ত্যাগীর সঙ্গে। সামাজিক মাধ্যমে পরাগের সঙ্গেই সুখের মুহূর্ত শেয়ার করতেন নিয়মিত। মৃত্যুর দিন শুক্রবার অসুস্থ শেফালিকে হাসপাতালে নিয়ে যান পরাগ নিজেই, কিন্তু হাসপাতালেই থেমে যায় সব। শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বলিউডের উজ্জ্বল এক তারা।